আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের জন্য আমার আজকের আয়োজন শবে বরাতের স্পেশাল ৬টি ভিন্ন স্বাদের halua. শবে বরাতে চাউলের রুটির সাথে halua টা খুবই কমন একটা খাবার। আমি চেষ্টা করেছি ৬টি ভিন্ন স্বাদে halua টা আপনাদের সহজভাবে দেখাতে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করুন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি তৈরি করে দেখাবো sujir halua. এর জন্য নিয়ে নিলাম 1/4 কাপ পরিমাণ ঘি। ঘিটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ কিশমিশ আর কাজু বাদাম। এগুলোকে আমি 20 থেকে 30 সেকেন্ড ভেজে নেব। যখন দেখবেন যে এরকম কিশমিশগুলো ফুলে উঠেছে তখনই ভাজাটাকে বন্ধ করে নিয়ে এগুলোকে উঠিয়ে একটা সাইডে রেখে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সুজি। এখন 4 থেকে 5 মিনিট মিডিয়াম লো হিটে এগুলোকে আমি ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ দুধ আর হাফ কাপ পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন অনবরত নাড়ব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না সুজিটা সিদ্ধ হয়ে ঘন হয়ে আসে এর আগ পর্যন্ত। লক্ষ্য করুন সুজিটা একদমই ঘন হয়ে গেছে আর প্যানের গা ছেড়ে উঠছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি কিছু বাদাম। এখন সবকিছু আবারও ভালো করে মিশিয়ে নিব। লক্ষ্য করবেন যে চিনি থেকে পানি বের হয়েছে, এই পানিটা একবারে শুকিয়ে নিতে হবে। পানিটা একদমই শুকিয়ে গেছে। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ ঘি। এখন আবারও ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এখন ভেজে রাখা কিশমিশ আর বাদামটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন এটাকে ঠান্ডা হলে আমি পরিবেশন করব। তৈরি করে নিলাম মজাদার sujir halua. তৈরি করে দেখাবো gajorer halua. এর জন্য এখানে নিয়েছি আমি 500 গ্রাম পরিমাণ গাজর। আর গাজরগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে তারপর খুবই ভালো করে এক্সট্রা পানিটাকে ঝরিয়ে নিয়েছি। চলে যাচ্ছি রান্নায়। প্রথমে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ ঘি। দিয়ে দিচ্ছি 4টা এলাচ, 2 টুকরা দারচিনি। এগুলোকে আমি 5-6 মিনিট ভেজে নিব। 5-6 মিনিট পর লক্ষ্য করবেন খুবই সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে। এ পর্যায়ে এর মধ্যে আমি গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দিব আর দিয়ে মিডিয়াম লো হিটে আমি 7 থেকে 8 মিনিট ভালোভাবে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন অনবরত নেড়ে মিশিয়ে নিব। যখন দেখব যে দুধের পানিটা একদমই শুকিয়ে গেছে এ পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। দিয়ে দিব কিছু মিক্স বাদাম। এখন ভালো করে মিশিয়ে নিব।
যখন চিনির পানিটা শুকিয়ে গেছে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ পাউডার মিল্ক। এখন ভালো করে মিশিয়ে নিব। আর মিশানো হয়ে গেলে আমি চুলাটাকে অফ করে দিব। আমার গাজরের হালুয়াটা হয়ে গেছে, ঠান্ডা হলে এটাকে আমি পরিবেশন করব। তৈরি করে নিলাম মজাদার gajorer halua. এখন তৈরি করে দেখাবো peper halua. এখানে আমি পেঁপে নিয়েছি 2 কাপ পরিমাণ। পেঁপে গ্রেটার দিয়ে গ্রেট করে তারপর এক্সট্রা পানিটাকে খুবই ভালো করে চিপে চেপে ঝরিয়ে নিয়েছি। চলে যাচ্ছি রান্নায়। প্রথমে নিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণ ঘি। ঘিটাকে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কিছু বাদাম আর কিশমিশ। এগুলোকে আমি 20 থেকে 30 সেকেন্ডের মতো ভেজে নিব। যখন ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উঠিয়ে একটা সাইডে রেখে দিব। একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁপে। এখন এগুলোকে আমি ভেজে নিব। 5 থেকে 6 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ দুধ, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি আর 2টা এলাচ আর সামান্য একটু গ্রিন ফ্রুট কালার। এটা অপশনাল, যারা পছন্দ করেন না তারা এই পাটা স্কিপ করতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আবারও ভালো করে মিশিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে যায়। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম আর কিশমিশ। এখন আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন পানিটা একদমই শুকিয়ে গেছে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পাউডার মিল্ক। এখন আবার ভালো করে মিশিয়ে নিব। আর মিশানো হয়ে গেলে আমি চুলাটাকে অফ করে দিব। তারপর এটাকে ঠান্ডা করে নেওয়ার পর এটাকে আমি সার্ভ করব। তৈরি করে নিলাম মজাদার peper halua. এখন তৈরি করব তিলের halua. এর জন্য প্রথমে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ তিল। তিলটাকে আমি 5-6 মিনিট ভালো করে ভেজে নেব। যখন এটা ভাজা হয়ে যাবে তখন এটাকে উঠিয়ে খুবই ভালো করে ধুয়ে একটি ব্লেন্ডিং জারে নিয়ে নিব। তারপর এটাকে আমি ব্লেন্ড করে নিব। এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন অন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। এখন একটা চামচের সাহায্যে খুবই ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে, এটাকে একটা সাইডে রেখে দিব। এদিকে প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। এর মধ্যে ব্লেন্ড করে রাখা তিলের মিশ্রণটা দিয়ে দিব। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিব 1 টুকরা দারচিনি, 2টা এলাচ। এখন ভালো করে মিশিয়ে নিব। 5-6 মিনিট মিডিয়াম হিটে রান্না করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। এখন আমি দুধ আর চালের গুঁড়ার মিশ্রণটাকে দিয়ে অনবরত নাড়তে থাকবো। এ পর্যায়ে নাড়া বন্ধ করলে নিচে দলা বেঁধে যাবে। লক্ষ্য করুন মিশ্রণটা অনেকটা ঘন হয়ে যাচ্ছে। দিয়ে দিচ্ছি কিছু বাদাম আর কিশমিশ। আবারও ভালো করে মিশিয়ে নিব। তিলের হালুয়াটা হয়ে গেছে। এখন ঠান্ডা হওয়ার পর এটাকে আমি সার্ভিং ডিশে তুলে সার্ভ করব। তৈরি করে নিলাম মজাদার তিলের halua.
এখন তৈরি করে দেখাবো বুটের ডালের halua. এর জন্য এখানে আমি বুটের ডাল নিয়েছি হাফ কাপ পরিমাণ। এগুলোকে আমি সারা রাত ভিজিয়ে নেওয়ার পর খুবই ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন এইভাবে হাতের সাহায্যে গলিয়ে নিব। খুবই ভালোভাবে সিদ্ধ করে নিলে এটা ইজিলি গলানো যায়, ব্লেন্ড করার কিংবা পাটায় পিষার কোনোই প্রয়োজন হয় না। লক্ষ্য করুন এটা কতটা স্মুথ হয়েছে। এখন এটাকে একটা সাইডে রাখবো। দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ ঘি আর 2 টুকরা দারচিনি, 2টা এলাচ। এখন এগুলোকে হালকা ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব বুটের মিশ্রণ। তারপর এগুলোকে আমি ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে যায় এর আগ পর্যন্ত। লক্ষ্য করুন প্রায় 6 থেকে 7 মিনিট পর পানিটা একদমই শুকিয়ে গেছে। এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি কিছু বাদাম। এখন আবারও নেড়ে নেড়ে মিশিয়ে নেব। চিনির পানিটাকে একদম শুকিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। নাড়া বন্ধ করা যাবে না। লক্ষ্য করুন প্রায় 6 থেকে 7 মিনিট পর এটা অনেকটা ঘন হয়ে গেছে আর প্যানের গা ছেড়ে উঠছে। এখন এই halwa টাকে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পর এটাকে আমি সার্ভ করব। তৈরি করে নিলাম মজাদার বুটের ডালের halua. এখন তৈরি করে দেখাবো মুগ ডালের halua. এর জন্য এখানে আমি মুগ ডাল প্রায় 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখার পর ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন হাতের সাহায্যে এগুলোকে আমি গলিয়ে নিব। ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার পর এটা খুবই ইজিলি গলানো যায় আর অবশ্যই এগুলোকে লবণ দিয়ে সিদ্ধ করতে হবে। লক্ষ্য করুন গলানো হয়ে গেছে। এখন সেই মিশ্রণটাকে আমি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ, 1/4 কাপ পরিমাণ ঘি, স্বাদ মতো লবণ। এখন ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ পর্যন্ত না এই halwa টা একদম ঘন হয়ে প্যানের গা ছেড়ে ওঠে এর আগ পর্যন্ত। আর সুন্দর একটা কালারের জন্য আমি দিয়েছি কিছু জাফরান, এটা অপশনাল, যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা এলাচের গুঁড়া দিতে পারেন। প্রায় 10 মিনিট পর লক্ষ্য করুন এটা অনেকটা ঘন হয়ে গেছে আর প্যানের গা ছেড়ে উঠছে। এখন এটাকে আমি ঠান্ডা করে নিব আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বাদাম, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর এটাকে আমি সার্ভ করব। তৈরি করে নিলাম মজাদার মুগ ডালের halua. আশা করি আমার আজকের এই 6টি ভিন্ন স্বাদের halua recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর সামনে শবে বরাতে আপনারা এগুলো ট্রাই করতে পারেন আর বাসায় ট্রাই করার পর পিকগুলো চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি ফেসবুকের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি অন্য কোনো দিন নতুন ভিন্নধর্মী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।